ওয়াসাল্লুল লাইলি আন-নাসু নিআম। রাত যখন গভীর হয়ে যাবে, দুনিয়ার মানুষগুলো যখন ঘুমিয়ে পড়বে, দুনিয়ার মানুষগুলো যখন ঘুমিয়ে যাবে, রাত্র 12টা বেজে গেছে, 1টা বেজে গেছে, 2টা বেজে গেছে, দুনিয়ার সাধারণ কোনো মানুষ সজাগ থাকবে না। বান্দারে, তুমি ওই টাইম উঠা আল্লাহর দরবারে যাই নামাজটা বিছাইয়া পাগড়িটা মাথায় দিয়া নামাজে দাঁড়াইয়া যাও, তাহাজ্জুদের নামাজ আদায় করে নাও, আমার আল্লাহ তোমাকে তিনটি কাজের ওসিলায় জান্নাত দিবে। সুবহানাল্লাহ। আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। কথা বোঝেন আমার? বোঝেন? আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। পবিত্র রমাদান মাস, আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাস রোজা ফরজ করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, যারা ঈমান এনেছো, যারা মুসলমান হয়েছো, রাসূলকে বিশ্বাস করেছো, আল্লাহকে বিশ্বাস করেছো, তারা ঈমানদার, ঈমান এনেছো, তোমাদের উপর রোজাকে ফরজ করেছি আমি। আল্লাহ রোজা কি করছেন? কথা ফরজ করেছেন। কিভাবে ফরজ করলেন? যে ফরজ বলা হয়, যেটা না মানলে গুনাহ হবে, আপনার জন্য করা ওয়াজিব আবশ্যক, এটাকে ফরজ বলা হয়। কুতিবা আলাইকুমুস সিয়াম আই ফরিদা, তাফসীরে জালালাইন শরীফের ভিতর আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহি আলাইহি তাফসীর করেছেন, কামা কুতিবা আই ফরিদা, আল্লাহ রাব্বুল আলামিন রোজা তোমাদের উপর ফরজ করেছেন, যেমনি ভাবে ফরজ করেছিলেন, আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী যারা রয়েছে, বাবা আদম আলাইহিস সালাম থেকে শেষ নবী একেবারে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহ পাক সকল নবীর উম্মতের উপর রোজাকে ফরজ করেছে। সুবহানাল্লাহ। এখন রোজা ফরজ হয়েছে, আমাদের প্রশ্ন হতে পারে, সেই প্রায় সুবহে সাদেক হতে মাগরিবের নামাজ, মাগরিবের আজানের আগ পর্যন্ত বান্দা প্রায় না খেয়ে থাকে, এত সময় না খেয়ে থাকে, এর ফায়দা কি হবে? বান্দা না খেয়ে আছে, আল্লাহ কি এটা চায়? আল্লাহ কি বান্দার কষ্ট চাননি? এটা আমাদের প্রশ্ন হতে পারে। এর উত্তর হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য রোজা ফরজ করে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুলুম করার জন্য রোজা ফরজ করে নাই। আল্লাহ পাক একমাত্র রোজাকে ফরজ করেছেন একটি কারণ, সে কারণটি হলো লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ। বান্দা যাতে মুত্তাকি হতে পারে, বান্দা যাতে পরহেজগারি হতে পারে, বান্দা যাতে আল্লাহকে ভয় করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য রোজাকে ফরজ করে দিয়েছেন। রে বাবাজি আমার, মনোযোগ দিয়ে শুনে নেন। আল্লাহর পয়গম্বর বলেন, রে উম্মত শোনো শোনো শোনো, রমজান মাস যখন হাজির হয়ে যায়, রমজান মাস যখন চলে আসে, ইযা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামাই ওয়া ফুতিহাত আবওয়াবুর রাহমাত। সুবহানাল্লাহ। রমজান মাস যখন হাজির হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজা সমূহ খুলে দেয়। সুবহানাল্লাহ। ওয়া ফুতিহাত আবওয়াবুর রাহমাত, আল্লাহ পাকের রহমতের দরজা সমূহ খুলে দেয় এবং জান্নাতের দরজা সমূহ খুলে দেয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য বাবাজিরা আমার, গভীর মনোযোগ, বলতেছিলাম জান্নাতে যারা হবে, জান্নাতে যারা যাবে, তারা হবে আহলে সুন্নাত ওয়াল জামাত। মা আনা আলাইহি ওয়া সাহাবি। রাসূল বলেন, 73 দলের ভিতর থেকে একটি দল জান্নাতে যাবে আর 72 দল জাহান্নামে চলে যাবে। একটি দল হলো কারা? যেই দলটি নবীকে মেনেছে, নবীর সুন্নাতকে মেনেছে, ওলামায়ে কেরামের কথাগুলো মেনেছে, কোরআন পড়েছে, সুন্নাহ মোবারক ধারণ করেছে, এরাই হবে জান্নাতি। ঠিক কিনা? ঠিক কিনা? আর দুইটি আমল রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক বলে, হে ঈমানদারগণ, তোমরা জান্নাতি হবে, আল্লাহ পাকের জান্নাতে যাবে, তখন যাবে যখন নেক আমল করবে, নেক আমল করবে। ইন্নাল্লাযীনা আমানু, এক নম্বরে ঈমান আনতে হবে, দুই নম্বরে ওয়া আমিলুস সলিহাত, দুই নম্বরে নেক আমল করতে হবে। এক নম্বরে কি ঈমান, এক নম্বরে কি কথা বল? ঈমান।